হে গাইস, আসসালামু আলাইকুম। Myself Ekram Hossain, welcome to new blog. Guys, আজকের ভিডিওটি হলো আমার ছাদ বাগান সম্পর্কে। আমার ছাদে কি কি গাছপালা আছে সবকিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক, let's go. তো গাইস, আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো একটি আপেল কুল বড়ি গাছ, যে এটি একটি হাফ ড্রামে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা শীতকালে এখান থেকে ডালগুলো কেটে দিয়েছিলাম, আর এখন কত বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখান থেকে এখনই বড়ির ফুল চলে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এটি একটি হাফ ড্রামে রোপণ করেছি। কয়েকদিন আগে আমি এটার গোড়ায় অনেক খাবার দিয়ে দিয়েছি যাতে ভালো বৃদ্ধি হয়। তো গাইস, এই যে এগুলো হলো আমার গাছের সব সার, এখান থেকে আমি গাছে সার দিয়ে থাকি সাধারণত। তারপরে আমার ছাদে আছে হলো একটি থাই কামরাঙ্গা, থাই কামরাঙ্গা গাছ। এটাতে কিছুদিন আগেও ফুল ছিল, এখন ফুলগুলো পড়ে গিয়েছে বৃষ্টিতে। এটি হলো 20 লিটারের বালতিতে। আর এটি হলো একটি কাটিমন আম গাছ, এটি হলো একটি কাটিমন আম গাছ, নতুন কুশি বের হয়েছে। আর এটি হলো আমার ছাদ বাগানের সবচেয়ে ভালো একটি ড্রাগনের চারা। প্রতি বছর এটাতে ড্রাগন ধরে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুইটি, এখানে একটি, ওখানে একটি ফুল ধরেছে, পুরো গাছে ফুল ধরে আছে। এটা একটি ফলের ঝুড়িতে আছে। আপনারাও যদি আপনাদের গাছে এরকম ভরপুর ফুল পেতে চান তাহলে গাছে ডালগুলো কেটে দিবেন, নিচ থেকে ফল আসবে। এবং গোড়ায় পর্যাপ্ত সার দিতে হবে এবং পানি দিতে হবে। আর এটি হলো আমার একটি আলু বোখরা গাছের চারা। এটি একটি 20 লিটারের বালতিতে আছে। এর আগের বছর ফুল আসছিল, এবছর আর আসেনি। জি, এখানে আমি কিছু ড্রাগনের ডাল কেটে রোপণ করেছি, এগুলোতে আবার আগামীতে ফল আসবে। আর এটি হলো আমার একটি ব্যানানা ম্যাঙ্গো আমের চারা, মাছের বক্সে রোপণ করা আছে। এই দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে ডালের আগাটা কেটে দিয়েছি, আর উপর থেকে কতগুলো আগা বেরোচ্ছে, প্রত্যেকটারই সেম ডালগুলো কেটে দেওয়াতে ভরপুর কুশি এসেছে। আর এটি হলো আমার একটি মেহেদির চারা, এটা তো দেখতে পাচ্ছেন ডালটা কেটে দেওয়াতে কতগুলো ডাল বের হয়েছে। আপনারা বর্ষার আগে দিয়ে ডালগুলো এভাবে কেটে দিবেন গাছের। আর এটি হলো একটি আমেরিকান রেড পালমারের চারা, এটাতে এখনো কুশি আসেনি, এটা হয়তো কয়েকদিন পরে চলে আসবে। এবং গোড়াতে পর্যাপ্ত গোবর দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মাছের বাক্সে রোপণ করা হয়েছে। মাছের বাক্সে গাছ রোপণ করলে পর্যাপ্ত রোদেও গাছের কোনো ক্ষতি হয় না, গাছ ঠান্ডা থাকে। আর এটি হলো এর আগের বছরের চারা, এই দেখেন এগুলাতে ফল চলে আসছে। এগুলো 10 ইঞ্চি টবে আছে। এই যে এখানেও দেখেন ফল চলে আসছে। এগুলো মাত্র বয়স 1 বছর। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা আসছে, এই যে এখানে ফুল আসছে। আপনারাও লাগিয়ে দিবেন, আর আগামী বছর ভরপুর ফল পাবেন। এবং ড্রাগন গাছ খুব কম যত্ন হয়। এবং ড্রাগন গাছের গোড়ায় দেখুন একটি মরিচ গাছ হয়েছে, কিভাবে মরিচ ধরেছে। যে এখানেও একটি ড্রাগনের চারা আছে, দেখুন এখানে ফুল চলে আসছে। আপনারা চাইলে দেখুন, অনেকে বলবে এগুলো 10 ইঞ্চি চিপ না, এগুলো একবারে 10 ইঞ্চিতেও আরো ছোট, 9 ইঞ্চি টব, কিভাবে ফল ধরে আছে। এখানে হলো একটি ফুল গাছ। আর এগুলো হলো আমার মুরগিগুলো। আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার মুরগিগুলো, এখন আবার দেখিয়ে দিলাম। তো এই যে এটা হলো পুরো আমার ছাদের স্পেস, এটাই হলো আমার ছোট ছাদ বাগান। আর ওই সাইডে হলো বড়ি গাছটা। তো গাইজ, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমার ছাদ বাগানটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।